রাধে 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 বন্ধুরা, অমৃত কথা বাংলা চ্যানেলের নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। মা লক্ষ্মী দেবীর অশেষ কৃপা পেতে অবশ্যই কমেন্ট বক্সে লিখুন জয় মা লক্ষ্মী দেবী জয়। এই পর্বের বিষয় হলো 2025 সালে পূর্ণিমার তালিকা। জানুয়ারি থেকে ডিসেম্বর মাস পর্যন্ত সারা বছরে পূর্ণিমার তারিখ ও সময় জানবো এই ভিডিওর মাধ্যমে। সারা বছরে কয়টি পূর্ণিমা পড়ছে, পূর্ণিমার নাম কি, পূর্ণিমা তিথি কখন লাগবে, কখন ছাড়বে, সবটাই জানবো ভারতীয় সময় অনুযায়ী। ভিডিওতে যাবার আগে অমৃত কথা বাংলা চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করুন, লাইক করুন এবং শেয়ার করুন আর ধার্মিক হয়ে নোটিফিকেশন ঘন্টাটি বাজিয়ে। 2025 সালে জানুয়ারিতে মাস থেকে ডিসেম্বর মাস পর্যন্ত পূর্ণিমার তালিকা। পূর্ণিমা তিথি কখন লাগবে, কখন ছাড়বে, পূর্ণাঙ্গ সময়সূচি ভারতীয় পঞ্জিকা অনুযায়ী। 2025 সালে জানুয়ারি মাসের পূর্ণিমা, পৌষ মাসের পূর্ণিমা 13ই জানুয়ারি 2025 সোমবার। পূর্ণিমা তিথি শুরু হবে 12ই জানুয়ারি 2025 রবিবার শেষ রাত্রি 4টে 52 মিনিটের পর থেকে পূর্ণিমা তিথি সমাপ্ত হবে 13ই জানুয়ারি 2025 সোমবার শেষ রাত্রি 3টে 43 মিনিটের মধ্যে সমাপ্ত হবে। 2025 সালে February মাসের পূর্ণিমা, মাঘ মাসের পূর্ণিমা, Maghi Purnima 12ই February 2025 বুধবার। পূর্ণিমা তিথি শুরু হবে 11ই February 2025 মঙ্গলবার সন্ধ্যা 6টা 55 মিনিটের পর থেকে পূর্ণিমা তিথি সমাপ্ত হবে 12ই February 2025 বুধবার সন্ধ্যা 7টা 22 মিনিটের মধ্যে। 2025 সালে March মাসের পূর্ণিমা, ফাল্গুনী পূর্ণিমা বা Dol purnima 14ই March 2025 শুক্রবার। পূর্ণিমা তিথি শুরু হবে 13ই March 2025 বৃহস্পতিবার সকাল 10টা 24 মিনিটের পর থেকে পূর্ণিমা তিথি সমাপ্ত হবে 14ই March 2024 শুক্রবার সকাল 11টা 35 মিনিটের মধ্যে। 2025 সালে এপ্রিল মাসের পূর্ণিমা, চৈত্র পূর্ণিমা বা হনুমান জয়ন্তী 12ই এপ্রিল 2025 শনিবার। পূর্ণিমা তিথি শুরু হবে 11ই এপ্রিল 2025 শুক্রবার রাত 12টা 44 মিনিটের পর থেকে পূর্ণিমার তিথি সমাপ্ত হবে 12ই এপ্রিল 2025 রবিবার রাত 4টে 37 মিনিটের মধ্যে। 2025 সালে মে মাসের পূর্ণিমা, বৈশাখ মাসের পূর্ণিমা, বৌদ্ধ পূর্ণিমা 12ই মে 2025 সোমবার। পূর্ণিমা তিথি শুরু হবে 11ই মে 2025 রবিবার রাত 8টা 1 মিনিটের পর থেকে পূর্ণিমা তিথি সমাপ্ত হবে 12ই মে 2025 সোমবার রাত 10টা 25 মিনিটের মধ্যে। 2025 সালে জুন মাসের পূর্ণিমা, জ্যৈষ্ঠ মাসের পূর্ণিমা, স্নান পূর্ণিমা 11ই জুন 2025 বুধবার। পূর্ণিমা তিথি শুরু হবে 10ই জুন 2025 মঙ্গলবার সকাল 11টা 35 মিনিটের পর থেকে পূর্ণিমা তিথি সমাপ্ত হবে 11ই জুন 2025 বুধবার দুপুর 1টা 13 মিনিটের মধ্যে। 2025 সালে জুলাই মাসের পূর্ণিমা, আষাঢ় মাসের পূর্ণিমা 10ই জুলাই 2025 বৃহস্পতিবার। পূর্ণিমা তিথি শুরু হবে 9ই জুলাই 2025 বুধবার রাত 1টা 5 মিনিটের পর থেকে পূর্ণিমা তিথি সমাপ্ত হবে 10ই জুন 2025 বৃহস্পতিবার রাত 2টো 6 মিনিটের মধ্যে। 2025 সালে আগস্ট মাসের পূর্ণিমা, শ্রাবণ মাসের পূর্ণিমা 9ই আগস্ট 2025 শনিবার। পূর্ণিমা তিথি শুরু হবে 8ই আগস্ট 2025 শুক্রবার দুপুর 2টো 12 মিনিটের পর থেকে পূর্ণিমা তিথি সমাপ্ত হবে 9ই আগস্ট 2025 শনিবার দুপুর 1টা 24 মিনিটের মধ্যে। 2025 সালে সেপ্টেম্বর মাসের পূর্ণিমা, ভাদ্র মাসের পূর্ণিমা, ভাদ্রী পূর্ণিমা 7ই সেপ্টেম্বর 2025 রবিবার। পূর্ণিমা তিথি শুরু হবে 6ই সেপ্টেম্বর 2025 শনিবার রাত 11টা 41 মিনিটের পর থেকে পূর্ণিমা তিথি সমাপ্ত হবে 7ই সেপ্টেম্বর 2025 রবিবার রাত 11টা 38 মিনিটের মধ্যে। 2025 সালে অক্টোবর মাসের পূর্ণিমা, আশ্বিন মাসের পূর্ণিমা, কোজাগরী পূর্ণিমা 7ই অক্টোবর 2025 মঙ্গলবার। পূর্ণিমা তিথি শুরু হবে 6ই অক্টোবর 2025 সোমবার রাত 1টা 41 মিনিটের পর থেকে পূর্ণিমা তিথি সমাপ্ত হবে 7ই অক্টোবর 2025 মঙ্গলবার রাত 11টা 34 মিনিটের মধ্যে। 2025 সালে নভেম্বর মাসের পূর্ণিমা, কার্তিক মাসের পূর্ণিমা, রাস পূর্ণিমা 5ই নভেম্বর 2025 বুধবার। পূর্ণিমা তিথি শুরু হবে 4ই নভেম্বর 2024 মঙ্গলবার রাত 10টা 36 মিনিটের পর থেকে পূর্ণিমা তিথি সমাপ্ত হবে 5ই নভেম্বর 2025 বুধবার সন্ধ্যা 6টা 49 মিনিটের মধ্যে। 2025 সালে বছরের অন্তিম পূর্ণিমা, অঘ্রাণ মাসের পূর্ণিমা, Maghi Purnima 4 ডিসেম্বর 2025 বৃহস্পতিবার। পূর্ণিমা তিথি শুরু হবে 4ই ডিসেম্বর 2025 বৃহস্পতিবার সকাল 8টা 37 মিনিটের পর থেকে। পূর্ণিমা তিথি সমাপ্ত হবে 4ই ডিসেম্বর 2025 বৃহস্পতিবার রাত 4টে 34 মিনিটের মধ্যে। অমৃত কথা বাংলা চ্যানেলের সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। রাধে রাধে।